জুলাই গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। এই এনসিপি ইতিমধ্যেই বাংলাদেশের সর্ববৃহৎ গণজামায়াত সংগঠিত করে দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে, যেটা ইতিহাসের পাতায় দৃষ্টান্তমূলক হিসেবে উপস্থাপিত হবে। বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল কম বেশি সবাইকে উপস্থিত করে তাদের নেতাদের সামনেই এই দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে এবং দলের উদ্দেশ্য, লক্ষ্য তারা জাতির কাছে বর্ণনা করেছে। সেদিন থেকেই এই দলটি বেশ আলোচনা সমালোচনা, রাস্তাঘাটে সব কিছু নিয়েই চলমান রয়েছে। পাশাপাশি আজকের আবার তারা শহীদদের কবর জিয়ারাত করে, বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনা করে তারা তাদের নতুন পার্টির যাত্রা শুরু করেছে এবং সেখানে বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদের বেশ কিছু পরিকল্পনার কথাও বর্ণনা করেছেন নাহিদ ইসলাম সহ তাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ। আমি প্রথমেই এই দলকে সাধুবাদ জানাই, কংগ্রেচুলেট করি, ধন্যবাদ জানাই। গণতান্ত্রিক বিকাশে সংকীর্ণতার কোনো সুযোগ নাই। যে কোনো রাজনৈতিক দল, সামাজিক সংগঠন দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য, মুক্তির জন্য, মানুষের জন্য যখন কাজ করবে তখন তাদেরকে আপনার সমর্থন করতে হবে। এটাই হচ্ছে একজন গণতান্ত্রিক মনা মানুষের কাজ। আমরা ছাত্রদের এই সংগঠনটির আত্মপ্রকাশকে কেন্দ্র করে বেশ সমালোচনাও হয়েছে যে আত্মপ্রকাশে আসলে তারা কি পরিমাণ সরকারি সমর্থন পাচ্ছে কিংবা দেশি বিদেশি গোপন সংস্থাগুলোর সাপোর্ট পাচ্ছে। আমি স্বাভাবিকভাবেই নিচ্ছি যে সাপোর্ট ছাড়া যাদের পকেটে দশ হাজার টাকা নাই, একশো টাকা নাই, তারা কিভাবে রাজনীতি করবে? নিশ্চয়ই তাদেরকে সমর্থন কেউ না কেউ করবে, হয় ব্যবসায়ী করবে, নয় রাজনৈতিক ছত্রছায়া ভিন্ন কেউ করবে, নয় ভিন্ন কোনো এজেন্সি করবে, কেউ না কেউ করবে। এবং বাংলাদেশের এই সংস্কৃতি আজকের নতুন নয়। যে কোনো রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হওয়ার ক্ষেত্রে তাদের অর্থনৈতিক একটা কাঠামো থাকে, হয় তার দলের ভিতরে নিজস্ব যে নেতাকর্মী রয়েছেন তাদের উঠানো টাকা পয়সা দিয়ে চলে, চাঁদায় টাকা চলে, শুভাকাঙ্ক্ষীর টাকায় চলে, না হয় বিদেশি দেশি বিদেশি বিভিন্ন সংস্থা সাহায্য করে, সেটা ভিন্ন নামে ভিন্ন কাজে যেভাবেই করুক সকলেরই কিন্তু চলে। বাংলাদেশে একটা দল দেখাতে পারবেন না যে তার নিজের পকেটের টাকায় দল চালাইতে পারে, একটা দলও নাই। প্রত্যেকেরই তার কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীর টাকায় চলতেই হবে। ধরে নেন যে আজকের এই নাগরিক পার্টি তারা দল গঠন করেছে, তাদের এই পার্টির এই বিশাল অনুষ্ঠানকে কেন্দ্র করে নিশ্চিত থাকেন যে একটা পয়সাও তাদের নিজেদের নাই, কারণ সেই সুযোগই নাই।
এটা নাহিদের হাতে, তিনি তার ব্যাংক ব্যালেন্স দেখিয়েছেন, তিনি তো এই সমাবেশ করতে পারেন নাই। তো কেউ না কেউ দিয়েছে, এখন কেউ না কেউ দিয়েছে সেটা জাতির কাছে ধীরে ধীরে প্রকাশ পাবে। গাড়িকে দিয়েছে, টাকাকে দিচ্ছে, কি উদ্দেশ্য তাদের, এ জিনিসগুলো আর গোপন থাকবে না। কিন্তু রাজনীতিতে যে নতুন একটি মেরুকরণ শুরু হচ্ছে সেটা আপনাকে মানতেই হবে, ভাবতেই হবে এবং সেই মেরুকরণকে মেনেই আগামীর পথ চলতে হবে। যারা ভাবছেন ছাত্র জনতার এই আন্দোলন ছোট একটি দল, এরা কি আর করবে, তাদেরকে চাপিয়ে রেখে দামিয়ে রেখে আমরা অনেক কিছু করব, না। এই ছাত্র জনতার আজকের প্রতিফলনটা আপনার কাছে আজকের মনে হতে পারে, কিন্তু এটার বিগিনিং হয়েছে মিনিমাম এখন থেকে বিশ পঁচিশ বছর আগেই বাংলাদেশের পরিবর্তনের একটি ছোঁয়া নিয়ে হয়তো কোনো না কোনো কাজ শুরু হয়েছিল। সেই কাজের পরিধিটা তখন হয়তো বিস্তার করাতে পারে নাই, পরিস্থিতি বিবেচনায় জনতার চাহিদা তখনকার সময়ও অ্যাডাপ্ট হয়নি, ম্যাচিউর হয়নি। কিন্তু আজ যে প্রেক্ষাপটে সেটা তৈরি হয়েছে, এখন জনগণ এদেরকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হচ্ছে। কারণ জনগণ দেখেছে যে ষোলো বছরের স্বৈরতন্ত্র, ষোলো বছরের সকল ঝঞ্ঝালকে মুক্ত করেছে কারা? এই ছাত্ররা। অতএব ছাত্ররা যে আহ্বান জানাবেন সেই আহ্বানে কম বেশি সকলের সমর্থন থাকবে, অন্ততপক্ষে ভোটও যদি না দেয় তাদেরকে দূরে ঠেলে দিবে এমন মানসিকতা বাংলাদেশে নেই। প্রত্যেকেই কম বেশি তাদেরকে পছন্দ করছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করছে। আমি বলতে চাই, বাংলাদেশে কিংস পার্টি আমরা যখন এই ছাত্র সংগঠনগুলোকে বলি বা যারা এখন দাঁড়াচ্ছে, তখন আমাদের বিবেকের কাছে প্রশ্ন তোলা উচিত। বাংলাদেশে কিংস পার্টি এই ছাত্র জনতার দল নয়। ছাত্র জনতা বিপ্লব করেছে, বিপ্লব পরবর্তী দেশে তাদের সেই চিন্তাটাকে টিকিয়ে রাখার জন্যই দলের প্রয়োজন রয়েছে, শক্তির প্রয়োজন রয়েছে। না হয় আপনারা তাদেরকে গলা টিপে শেষ করে দিবেন। এটাই বাংলাদেশ, কেউ কাউকে দাঁড়াতে দিবেন না। তো তারা তো তাদের জায়গায় শক্তি অর্জন করে রাজনৈতিক সংগঠন দখল দল করে গঠন করে তারা তো বাংলাদেশের নেতৃত্ব দিতেই চাবেন। এটা তো অন্যায় বলতে কোনো কিছু নয়, কিন্তু কেউ কেউ এটাকে অন্যায় বলছেন। এই বাংলাদেশে কিংস পার্টি যদি বলেন, সেটা হতে পারে এরশাদ সাহেবের নেতৃত্বে সেই সময়ের জাতীয় পার্টি। কেন বলছি? সেই জাতীয় পার্টি বিএনপির আদলে জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ এর একটা চিন্তা করে তখন গঠন করেছিল এবং তখনকার সময় তারা গঠন করেছিল যে পার্টিটা যে কোনো মূল্যে আর একটা পার্টিকে ভেনিশ করার উদ্দেশ্য নিয়ে তারা কাজ করেছিল, কিন্তু রাষ্ট্রের জন্য কন্ট্রিবিউশন তার ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপিও বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে ক্ষমতা এবং ক্ষমতার কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করেই, জনতার ভালোবাসাকে কেন্দ্র করে, কিন্তু তার দলও কিন্তু তৎকালীন সময় কিংস পার্টি না। তিনি জনতার প্রয়োজনে যখন এসেছেন, জনতার শক্তিকে শক্তিশালী করার জন্যই তখন দল গঠন করে সেটাকে জাতির কাছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করাতে পেরেছিলেন।
ঠিক নাহিদরাও আজকে যে দলটি করছেন সেই দলটি কিংস পার্টি নয়। তারাও তাদের এই বিজয়কে ধরে রাখার জন্য তারা তাদের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখতেই পারেন এবং তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে কোনো কিছু করছেন তেমনটাও নয়, বরং তারা স্বাধীনভাবে তাদের সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু মুক্ত মনে কথা বলছে, ক্ষমতা থেকে দায়িত্ব ছেড়ে দিয়ে তারপরে তিনি দলের প্রধান হয়েছেন। আমি সেটাকে সাধুবাদ জানানো ছাড়া বিকল্প কোনো পথ নেই। তবে আগামীর পথ চলায় রাজনৈতিক সংগঠন হিসাবে তার দলের ভুল থাকলে আমারও বলতে বাধ্য হব, আপনিও বলতে বাধ্য হবেন, যে কেউ সমালোচনা আলোচনা করতে পারেন, কিন্তু দল গঠনকে কোনোভাবেই নেগেটিভ করার সুযোগ নেই। নেগেটিভ তারাই ভাবছে যারা মনে মনে চিন্তা করেন এই দলের কারণে আপনার কোনো ক্ষতি হচ্ছে কিনা। হ্যাঁ, রাজনৈতিক দল গঠন করলে চ্যালেঞ্জ আসবেই। একটা দোকান একা একা ব্যবসা করলে কোনো চ্যালেঞ্জ থাকে না, পাশে আর একটা দোকান খুললেই কোয়ালিটির প্রশ্ন চলে আসে যে আপনি কি ভালো প্রোডাক্ট মানুষকে দিচ্ছেন কি দিচ্ছেন না। ছাত্র জনতা দল করছে, এই দলটা আসার সাথে সাথে যুবক তরুণ তারা বিভিন্ন জায়গায় কম্পেয়ার করা শিখবে যে আমাদের পূর্বের তেপ্পান্ন বছরের ঝঞ্ঝাল যে রাজনীতি ছিল তারা আমাদেরকে কি উপহার দিয়েছে, নতুন রাজনীতি আমাদেরকে কি দিতে পারে।